তো আজকে আমি দেখাবো ব্লেড দিয়ে কীভাবে সোলার প্যানেল বানানো যায়। তো ভিডিওটা দেরি না করে চলুন শুরু করা যাক। এবার আমরা এই ধরনের মোটর বাঁধা তার নিয়ে এর টেস্টারের মধ্যে 10টা করে প্যাঁচ দিয়ে নেব। দেখতে পাচ্ছ 10টা করে প্যাঁচ দিয়ে নিয়েছি। এরকম কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আমাকে নিয়ে নিতে হবে এরকমভাবে 10টা করে প্যাঁচ দিয়ে। তো এটাকে আমি কেটে নিচ্ছি, একটু বেশি করে কেটে নিতে হবে কারণ কানেকশন করতে হবে। চারটে তারের রিং বানিয়ে নিয়েছি। এবার এই রিংগুলোর যে ইনসুলেশন আছে, এই যে কপার তারের যে ইনসুলেশন আছে মোটর বাঁধা তারে, ইনসুলেশনটা আমরা ছিলে নেব। তো আমরা এবার যে তারগুলো পাকিয়েছিলাম এগুলো কানেকশন করে নেবো একটা ব্লেডের সাথে আর একটা ব্লেডের। তো আমরা চারটে যে ছোট্ট ছোট্ট তামার কয়েল বানিয়েছিলাম সেই কয়েলগুলো কিন্তু আমরা কানেকশন করে নিয়েছি। তো এবার আমরা একটা ব্ল্যাক টেপকে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এটা বসাচ্ছি কেন, এর উপরে একটা মোটর লাগাবো, মোটর বসাবো তার জন্য। এবং একটা ছোট্ট মোটরটাকে এই ব্ল্যাক টেপের ওপরে আমরা বসিয়ে দিচ্ছি। এবং আমরা এখানে একটা ছোট্ট সুইচ বসিয়ে নিলাম মোটরটাকে চালানোর জন্য। দেখতে পাচ্ছ আমাদের মোটর বসানো হয়ে গেছে। এবার আমরা সুইচটায় কানেকশন করে নেবো মোটরের লাল তারটা। তো আমরা কানেকশন ফার্স্টে করে নেব। এবং আর একটা যে কালো তার আছে এটা কিন্তু আমরা ডাইরেক্ট ব্লেডের এই সোলারের এই প্রান্তে একটা কানেকশন করব, একদম ডাইরেক্ট এটা হবে, সুইচ থেকে এইখানে কানেকশান হবে। তো দেখতে পাচ্ছ আমাদের কানেকশান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ব্লেডে ব্লেডে কানেকশান হয়ে গেছে এবং একটা ব্লেডের থেকে তার এসে একটা মোটর লেগেছে এবং একটা মোটরের থেকে তার গিয়ে সুইচে হয়েছে এবং সুইচের তারটা এখান থেকে কানেকশান হয়েছে। অর্থাৎ সুইচের সাহায্যে মোটরটা চলবে বলে আমার সুইচটা দেওয়া। তো বন্ধুরা, সোলার প্লেট তো সোজা থাকলে চার্জ হবে না বা চলবে না, একটুকু এরকম ঢাল করতে হবে। তো একটুকু ঢাল করার জন্য আমি এইদিকে দুটো দুটো এরকম কার্টুনকে কেটে নিয়েছি স্ট্যান্ড বানানোর জন্য। তো এটাকে আমি এখানটা একটু লাগিয়ে দেবো, দুই মাথায় দুটো গ্লু দিয়ে। তো আমাদের কানেকশন কিন্তু রেডি। এবার মোটরটা ঘোরানোর জন্য ছোট্ট একটা আমরা পাখা লাগিয়ে নেবো মোটরের সামনে। দেখতে পাচ্ছ মোটরের একটা ব্লেড লাগিয়ে নিলাম পাখা। তো আমাদের কানেকশান বন্ধুরা একদম সিম্পল কানেকশান, তোমরা দেখে নাও ভালো করে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। তো চলো এটাকে এবার আমরা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার প্রজেক্ট কিন্তু রেডি। এবার আমরা এটাকে রোদে নিয়ে যাব, রোদে নিয়ে গিয়ে ট্রাই করে দেখব। তো চলো। তো বন্ধুরা আমি কিন্তু খুব এক্সাইটেড আছি, আমি রোদে চলে এসেছি, দেখতে পাচ্ছ রোদে কিন্তু নামিয়ে দিয়েছি। এবার আমি মোটরের সুইচটাকে অন করে নেব।
দেখতে পাচ্ছ মোটর ঘুরতে লেগেছে, অর্থাৎ আমার প্রজেক্ট একদম 100% সাকসেসফুল। তো আমি তোমাদেরকে ভোল্টেজটা মেপে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি ভোল্টেজটা এখন দেখিয়ে দিচ্ছি। ভোল্টেজ দেখার জন্য আমি কিন্তু একটা ভোল্ট মিটার নিয়ে নিলাম। ভোল্ট মিটারে 20 ভোল্টে দিয়ে দিলাম, ডিসি 20 ভোল্টে দেওয়ার পরে এবার কিন্তু আমি দেখতে পাচ্ছ দুটি ব্লেডের দুই প্রান্তে ঠেকালে দেখছো কত ভোল্টেজ দেখাচ্ছে, 3.75, 3.75। অর্থাৎ এটা রোদে যতক্ষণ থাকবে এটা কিন্তু ভোল্টেজটা শো করবে। তো সূর্যের আলোতে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু মোটরটা চলবে, দেখতে পাচ্ছ। তো এটা রৌদ্র বা সূর্যের থেকে তুলে নিয়ে গেলে তখন কিন্তু আর এই ভোল্টেজটা দেখাবে না, অর্থাৎ মোটরটা ঘুরবে না। তো চলো এটাকেও একবার ট্রাই করে নিই। তো আমরা এটাকে তুলে নিলাম। তো আমি প্রথমে যেখানে প্রজেক্টটা বানাচ্ছিলাম সেখানকে চলে এলাম রোদের থেকে। তো এখন আমি সুইচটাকে দিয়ে দেখছি, দেখতে পাচ্ছ মোটরটা কিন্তু আর চলছে না। তো দেখতে পেলে এটা কিভাবে বানানো যায় সহজ পদ্ধতিতে। তো এর আগের ভিডিওটা যদি দেখে না থাকো চট করে দেখে আসো, ওটাই আমি দেখিয়েছি যে বাড়িতে বসে কিভাবে 10,000, 15,000, 20,000 এমআইচে পাওয়ার ব্যাংক বানানো যায় খুব সহজে। তো তোমরা কি ভাবছো যে ভিডিওটাতে সত্যি এটা সোলার প্যানেল বানানো হলো? বন্ধুরা এইভাবে যদি সোলার প্যানেল বানানো হতো তাহলে কিন্তু বড় বড় সোলার কোম্পানিগুলো চলতো না, এইভাবেই লোকে বানিয়ে নিত। তো আমি দেখিয়ে দিচ্ছি উল্টে, দেখো এখানে আমি একটা কিন্তু 3.75 অ্যাম্পিয়ারের 2000 অ্যাম্পিয়ারের একটা আমি ব্যাটারি লাগিয়ে রেখে দিয়েছিলাম, যেটাতে এই ব্লেডে কানেকশান লাল এবং কালো। তো দেখতে পাচ্ছ আমি কানেকশানটা কেটে দিয়েছি। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য তোমাদের চোখটা খুলে দেওয়ার জন্য, যে এরকম ধরনের অনেক ফেসবুকে বা ইউটিউবে বা অনেক প্ল্যাটফর্মে আছে এরকম ধরনের ফেক ভিডিও বানানো হয়। তো এগুলো একদম সত্যি না, তোমরা ট্রাই করে দেখতে পারো।